এই যে আমার অনেক মানে আল্লাহ দিলে দেড় কানি ক্ষেত করছি, দেড় কানি শুধু। সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যারা গরু লালন পালন করে, গরুর শেড করে বা গরুর খামার করে, তাদের লাভজনক কিভাবে, ঠিক আছে? আমিও একটা ছোট্ট খামারি, নতুন উদ্যোক্তা। প্রথমত আপনার গরু পাইলে আপনার লাভজনক হওয়া যাবে যদি নিজে নিজে ধান ক্ষেত করা যায় না তাহলে, ঠিক আছে? যে আমিও আপনার ধান করি মূলত আপনার শুধু গরুর জন্য। গরু ধানের থেকে আপনার লাভ পাওয়া যায় কি, নিজে করলে আপনার লাভ পাওয়া যায়। আপনার প্রথমত এই যে ধান আপনার খের পাওয়া যায়, খের বলেন বা কুড়া বলেন, আমাদের এদিকে খেরও বলে কুড়াও বলে। এক হইলো আপনার খের পাওয়া যায়, আরেক হইলো আপনার ধান হইলে ধানের যেই কুড়াটা মেশিনে ভাঙ্গায় কুড়াটা, এই কুড়াটা পাওয়া যায়, ঠিক আছে? এই যে আমার অনেক মানে আল্লাহ দিলে দেড় কানি ক্ষেত করছি, দেড় কানি শুধু গরুর জন্য। দেড় কানি কুড়া, দেড় কানি ক্ষেতের কুড়া আমার দুইটা পাড়া হয়, বড় দুইটা পাড়া হয়, ঠিক আছে? এই যে ক্ষেত বাঁচাইছি, এই যে ক্ষেত বাঁচাইছি, এই যে দেখেন গোছা গোছা অনেক সুন্দর হয়েছে, মজবুত হয়েছে। এই যে আল্লাহ যদি বাঁচায় দুইটা পাড়া দিমু বড় বিশাল। এই কুড়ায় হয় না, এই কুড়া নেওয়ার পরেও আরো কুড়া কিনুন লাগে, বুঝছেন? মানে গরু যত বেশি থাকবো তত কুড়া লাগবো। কুড়া ছাড়া কিন্তু, খের ছাড়া কিন্তু আপনার গরু পালন যায় না। যতই বলেন না কেন দানাদার খাবার কিনা, এইটা কইরা ওইটা কইরা, ঘাস দিয়া এইসব কইরা পালান যায়, ঠিক আছে? কিন্তু খের ছাড়া গরু পালা কিন্তু সম্ভব না। খের দিয়া অনেক কিছু বানায়া মিক্সচার কইরা খাওয়ান লাগে, কিন্তু খের লাগবেই, ঠিক আছে? এই জন্য আমি দেড়কানি ক্ষেত করছি, মানে এটা থেকে কিছু আয় করা যাবে আর কি, বুঝছেন? কিছু আয় হবে। এই যে আর ওইদিকে যাচ্ছি, এই ওই মাথা পর্যন্ত আমার ক্ষেত, ঠিক আছে? তবে এই জন্যে আপনাদের কাছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি মূলত এই ভিডিওটা করছি। এই যে এখান থেকে এই যে লাইল বলেন, আইল বলেন, এটার এই সাইড থেকে আমার, ওই পাশে হলো আরেকজনের, আমাদের ওই মামা তার ওই খেরও আবার আমিই কিনি, আমি কিনে নিয়ে যাই সব। এদিকে যা আছে না খেত, ওই যে মাথা পর্যন্ত ওইদিকে সব আমি কিনি কুড়া, খের কিনা আপনার নিয়ে যাই, ক্ষেতের থেকেই কিনা লাগে, বুঝছেন? আরো দেখাই, এই যে এটা অনেক নিচু, এই যে দেখেন ওইখান থেকে অনেক উঁচু এই জায়গাটা, এই যে দেখেন অনেক উঁচু, উড়ন লাগে অনেক উঁচা, এই যে অনেক উঁচুতে উড়ন লাগে। এই আর এই যে এই বাঘটা যে দেখতাছেন, বাগানটা, এটা ঘাস হইলে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত দেখেন বিশাল বড়। এই পুরা এই ঘাস আমাদের, মানে এই জন্যে আমি মূলত গরুর খামারটা দিছি, ঠিক আছে?
দেখেন, এখানে লটকল চারা লাগাইছি, কাঁঠাল, আম, মানে সব ধরনের ফল ফলাদি আছে আমাদের এলাকায়। এই যে কাঁঠাল ধরতেছে, এই যে এটা সব লটকল বাগান। আমাদের এলাকায় আবার লটকলের জন্য বিখ্যাত, নরসিংদী আপনার লটকলের জন্য বিখ্যাত, ঠিক আছে? লটকল বলেন, কাঁঠাল বলেন, কলা বলেন, সব কিছু আমাদের এলাকায় হয় সব। এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আমি করছি। আসসালামু আলাইকুম।